এখানে তো লোকে বাস করে,
বুঝে
বাড়ি ঘর
ক্যান্সার করবি না, ডাক পারবি না।
হুম কথা বুঝতে পারি না তুমি। আচ্ছা,
ঠিক আছে।
এটা ভিলার শেষ পর্যন্ত।
ওইখানে ওই লোক থাকে কুড়াতে,
ওই দেখেন এখানে লোকে বাস করে, আমরা দেখতে এসেছি।
কাটবি না। চলো চলো চলো, নামবো আমরা।
এবার আমরা নামছি, দেখা যাক
বাস।
আমাদেরকে আমাদেরকে একবার দেখা।
আমরা এবার যাচ্ছি। হ্যাঁ আসো আসো।
হ্যাঁ চলো চলেন চলেন চলেন।
একবার ক্যামেরাম্যান তো একবার ইউজ হয়ে গিয়েছে। এই তলা যেতে হবে।
স্টপ করে ফোন।
দেখো
এইগুলা এইখানে হয়ে ঘাস এইখানে ব্রিজ করবে,
আমরা এখন হাঁটছি।
বসি
ওই দেখেন বসিয়া,
আলু লাগাইছে।
সিঙ্গাড়ি
এটা সিঙ্গার হচ্ছে, এটা সিঙ্গার। আর এখানে বাস করে রে আমের গাছ।
আম পারবো না।
হ্যাঁ চলো চলো।
আমরা এখন সিঙ্গাড়ি যাচ্ছি। আর এই দিকটা রাস্তা কেন করেনি?
এই যে করবে, এইখানে একটা ব্রিজ করবে, ব্রিজ
এই দেখেন আমরা শেষ পর্যন্ত চলে এসেছি আদিবাসীর বাড়ি।
আদিবাসী আমি ধরনের।
মাঠটা দেখা যাচ্ছে শুধু সবুজ আর সবুজ।
আমি যাচ্ছি আম পাড়বো।
সামনে এবার আমরা আম পাড়তে যাচ্ছি।
ভালো পায়ে থেকে দিক চলছে পানি সেই দেখ দিক চলছে। আরে ঘুরে পারবে এসে দাদা কি নেই। আরে একদম খাকান কেন টোকা দিবে। এই যদি আজান নেই মজা হবে না, পানি করতে গাড়ি তোকার ছাপা
পানি ফেলে ঘাস হবে।
খালি ছাপা মুগুরিয়া মারবে রে।
বকবে বকবে। আমি যাচ্ছি।
বান ভাষণ গেছি।
এই আনে
আব্বা।
আনে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আদে বেশি চলেছে।
এই জায়গাটার নাম কি?
ঠিক আছে,
এখানে মানুষজন বাস করে?
হ্যাঁ দাও।
হাসি তো নয়, আমের কানে হাসি। সে বান্দরটা হাসবে কিরকম করে নিয়ে
উ উ। আরে লোক লোক কেউ নাই নাকি?
ও মে তো ডারগি।
হ্যাঁ, কেউ নাই নাকি এখানে?
দেখা যাক
দেখা যাক, ওখানে গিয়ে দেখতে পাবো আমরা
আছে কি নেই।
কেউ আছে এখানে বসবাস করে কি না, তারা এখন চলে গেছে না আছে। এ তোদের জমি ওই দিকে?
ওই দেখো ডাল গাছ তো ওইখানে,
হ্যাঁ, টাল গাছ, টাল গাছ। কেউ নাই তো বাড়ি চলে গেছে নাকি? এই হাঁটছো
বিরাট ব্যাপার। আমের গাছটা দেখো একবার,
সব ঘর চুলা মুলা সব।
সব করেছে বিরাট জিনিস। দেখা যায় ঘাস দেখা তো মেয়েগুলো থাকতো কোথায়?
এখানে সব লোক থাকতো না,
হুম,
চৌকি আছে মাঠে, এই মাঠের মাঝে লোক থাকতো।
এই তো লাগছে।
এই আমের আম ধরে আছে কোথায় দেখ।
বাবু
আরে মোটা হয়ে গেছে।
ওরা আসবে, ধান কাটার সময় আসবে।
যারা আছে তা
রিফিউজি।
আদিবাসীদের বলেন বড়
খুলিস খুলিস না, খুলিস না।
চুলে
কি
<laughs>
এ যা উল্টি পড়ে আছে হাসতে হাসতে গো। চলো
আরে এখানে মেয়ে লোক থাকতো, মাঝিরা থাকতে লেগে কাকু।
হুম হুম।
খেলা কত খেলে
তার লিঙ্কটা বলতে পারলাম।
আরে কিছুদিন আগে ছিল ওরা তো। ওই দে দে কুড়ে এক ওইটা, ওই ওইখানে, এই দে ওই ধারে পাকা বাড়ি তো ওখানে নাকি?
হ্যাঁ ওই দেখো লোক, চলো কাকু যাই গিয়া।
হ্যাঁ, রাস্তা নাই তো, ওই তো ওই রাস্তায় যেতে হবে।
ওরা বাচ্চা ওই রাস্তাটা ওই তো, ওই রাস্তাটা নিয়ে যাবে অনন্তপুর।
চুলিয়া
এক বিরাট জিনিস।
ঘরে কি ঘর আছে?
আরে
লোক থাকলে তাড়বে আমাদেরকে।
এগুলো তো নাই।
আরে আম মোটা হয়নি একটাও?
রাতে কেমন খাবে দাদা?
আরে
রাতে বাল্ব বাল্ব নাই, কিছু নাই হেলা না আছে তো, ওই তো তার আছে তো, এই তো তার সব কুড়ে কুড়ে বাল্ব আছে তো।
হুম
কাকু আম পাচ্ছি নি, দেখাবো।
এটা কত আম ঝরালি দেখে একটু একটু
আরে আম মোটা মোটা হবে, এখন পারিস না।
হ্যালো গাইস, আপনি তো কেউ নেই দেখা আমের গাছ।
ওরা সব চলে যায়, এই দেখো আম পড়ে না
হ্যাঁ এই আমু সামুখ এই আর গাছ
আমতলা, এটাকে হচ্ছে আমতলা।
এলে নাই আম
নাই দাও কাকু, মারার লাগিয়ে ঠিক আছে। হ্যাঁ বদল প্রতি ঠিক আছে।
এলো
দেখো
মানে হ্যাঁ,
তারপরে লাভ না রে
আমাদেরকে মারার জন্য দেখেন
কত বড় লাভ না
কাকু, ওটা দেখাও।
রে
হ্যালো গাইস, এগারো দুগুণা বাইশ।
এটা খালি বিয়ারের বোতল মদে মদের বোতল দেখেন।
ও এটা বালপুর রে,
বাপ রে শালা, ভালো তো
ত্রিশ টাকা দাম এগুলো।
ও জুতা টুতা সব ফেলে দিয়েছে।
এইখানে কত
না থালি ফেলা হবে। না
এই তো দেখ, এটা কিছু দেখ পানি সব আছে সব
আনা কি করে বেড়াচ্ছে দেখ।
মানুষ আছে ভাই, মানুষ
এ লিস না তুই যাতে
এইখানটা ওদের জিনিস। এই দেখো না আম হলো খেলে আছে সব।
ম্যাঙ্গো।
হুম।
আমি সব টপ তো সবই খালি ফেলে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আসো আসো।
ইস কি সুন্দর চুলা রে।
কেউ কি মামা এগুলো তো ইয়া
ছোট ভাই নিয়ে আমার বলছে আমার সময় আসবে, মারবে যে এরা। এবং কাটলে পরে এক বস্তা এদিকে ঘাস কেটে নিয়ে গেছে। এলে
ওই বল বল গাইসদেরকে সাবস্ক্রাইব করে দিবে।
মরিচের গাছ নিবি, ঝাল খুবই আর মধ্যে
এ আনাকে কাটা দে।
নিচে আমাদের গাছ আমাদের
আর নাই ভাই, দুইটা গাছ নাকি খালি? তা ধরে আসো তো মেলা রে।
এখান থেকে দেখ,
সরিয়ে দেখি ঝালকে। ওরে বাপরে ঝাল রে। এ খেতে খেতে।
বল হাম ডাইনোসর है বল।
এই তো ছোট ছোট গাছ আছে। আনা থাক তু আম
হুম পড়ে গেল। চল চল
মরিচের গাছ পর্যন্ত লাগাইতে আছে বল।
চল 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 চল।
ওরা কত বৈজ্ঞানিক করে, কত বৈজ্ঞানিক করে।
সব বলেছি
আনে গেলে আনে এসো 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 এসো, চলো চলো।
এই এই মধ্যে দেখা
বিয়ার ইয়া জেডি
বিয়ার মধ্যে কোনতলা কিনতে যাচ্ছে তো ভাই? এইতলা
কেন ওদের গ্রাম যদি এখানে হয় তো এখানে কাজ হবে। এই তো এই তো রে সব গা বাড়ি দেখাইছে, ওই দে ওই দে বাড়ি সব দেখাইছে।
কি আর মহিষেরা চড় আছে।
চল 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 চলো আনে চলো।
চলো এলাও তোমার আম নাও, এসো। যা
আমি কিন্তু ভালো মিটাই।
মরিচ মরিচ কই?
এই তো পথে ঝাল
ও এইখানে বোধহয় পানি হয়নি লাগো কাকু, কিন্তু এত আম ধরতো
তাই তো মেলা আলো আরো ধরে হলো
ধরে আছে।
ঝুড়ি আছে, পরি দেখতেছি না তো।
ধরে আছে।
এদিকে ওইগুলো আম ধরবে পানি টানি
উম
আমের সময় আসলে ওরাই সব পেড়ে ফেলে যান, বুঝলেন?
টমেটো
বাহ,
আয় আয় না
তা কান্দে না রে লা।
ভালো তো ভালো তো
শুনে শুনতে ওরা জ্বলবে জুড়বে কি করবে।
নিতে হয় না পরের জিনিস।
হুম
এই খুঁড়ে এখন ফাঁকা যা যা আছে আয় আমি আর বলতে যা যা আছে কিছু বলে না ছোট বা, যা যা আছে কিছু বলে না।
এই গাছটা বর নাই, সব পেড়িয়ে আছে সব। হ্যাঁ ওদেরই জায়গা যারা ছিল নাই নাই সব পেড়িয়ে আছে পেড়ে।
একটু আমরা আরাম করি, তোমরা আরাম
হ্যাঁ
এসো এসো, আল্লাহ আল্লাহ লাগবে।
তোমার তোমার ঘর জ্বলতা है।
এ এ এগুলা দুটা লে, সেই ছুবা করা ছুপা আনে একটা দিবি ছুবা, দেখ একটা পড়ে আছে, এই যে একটা পেছনে একটা, এটা আনায়া বসি বলছে এখানে।
চারশো
বসো বসো বসো।
এই দেখো
এ দেখো হুকিন ফিলাক ফিলাক
আরে হাত তারে কারণ থাকবে হাতিস নিয়ে।
এলে এ আর ফেল দেবো, ফেল দেবো।
এখানে পেঁচুড়া ছিল তাদের।
হ্যাঁ দু তিনটা নিয়ে
এদিকে ওদেরই
এইটা খাব দেখ বিষে
চলারা বেরিয়ে সাফ করেছে। এরা বেরিয়ে স্যার বড় বললে বড় হবে
ছিল তো খাইব। এইখানে দিনে বসে থাকে লাইন বাবা
এনে শুয়াই রে শুয়াই শুয়াই এটা সরষের তেল
চল চল চল।
আইসা আনায় ভূত বানে ডুবি জানে রে
হুম ঢুকে যাই, চল চল হাঁটা।
বানি পাচ্ছে না।
এসে আপনার তো
শক্তিমান শক্তিমান আমি ওদের এইগুলো ভাঙতে পারবো।
ও কই তারে ও সাহিব নাই নাকি?
এইটা
মাম খাবি না ইয়া মাম
চল যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে।
এসে পাঁচশো
চলো
আনায়া এলা এলা
চলো চলো হাঁটো চলো। ওইটা লিবারিং এটা দিলে
আয় তুই থাক, আমরা পালালো। পাঁচশো পুজো পুজো
একটা দেখাতে আবার
দুখানে বাজে হুম
পাঁচটা পনেরো বাজছে।
মেলা টাইম
চলো
এসে চলো চলো
এই তুই খাড়া রে। হুম তুমি দা
লাভো
হুম
আপো
চলো চলো চলো।
শিয়াল দেখতে বাবা বাজে দেখ, ওইটা কি দেখে দেখ, মাম খাবি? খাবি? এবার পানি পা তুমি এখানে মাম করছে
সে কাদা করছে টুন।
গাছে পানি দিবি।
এ বকবে কে বলবে কোন ছেলে আসছিল, শয়তান ছেলে বলবে।
ধান ছোট পানি খাবো বলছে মাম।
দেখ শিয়ালে হয়ে গেছে। কেমন পাইপ লা ছোট,
প্লাস্টিক পায়ে
একসাথে দু তিন দিকে বানিয়েছে নাকি?
পানি খাবে ধান ছোট বাবু।
বাড়িতে খাবো, বাড়িতে।
এগুলো পাইতে না পাইতে পাইতে
না না বাড়িতে খাবো।
আমি দে দে মাম মাম মাম। ও
ওর মধ্যে জায়গাটার মধ্যে বিরাট লাগো। और कार जिससे पसंद हम हैं একটু নাচলাম ছেলে দেখা করতে গাছরা এই সরষে বেরোচ্ছিল আর তোমার মনে হয়
এখন ধরন দেখেছি এখানে
তুমি তিলের গাছ আছে দেখা গেছে যাই না সরষে রে।
ভাই না
এইটা আমার ঢিপ লাগো। হ্যাঁ এইটা আমার ঢিপ, এইটা নাঙল বয়না লাইনে যা উদে উদাই নাঙল বয়না
তিল ফেলাছে, তিল তিল ফেলাছে।
এটা নাঙল বয়না লাগো।
কুড়ে কুঁড়ে আছে, কুঁড়ে আছে,
হ্যাঁ
কুঁড়ে আছে। এটা নদী, এটা নদী,
এটা সেই কানা নদী।
কানা নদী।
রাস্তা রাস্তা আমাদের মন্ত্রী চলে আসলো,
আমাদের গাড়ি চলে এসছে।
আমরা
গাড়ির কাছে চলে এসেছি। চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিই।
কোথায়?
বাড়ি
এই পর্যন্ত পিছ হবে লাই, এই পর্যন্ত পিছ রাস্তা হবে।
বসিয়া।
এলে ধর।
ছোট আম খেতে।
আর কতক্ষণ ছিল না, কেটে দেন ভিডিও।
না না পঁচিশ মিনিট হোক।
আনা কিছু বল, আমরা বাড়ি থেকে এবার রওনা দিচ্ছি,
যা এই আমটা আমরা তো দেখিনি, আমটা পড়ে গেছে।
গাড়িতে চাপলাম।
মুখে পড়ি না, মুখে পড়ি না, মুখে পড়বে ফেল দিবি।
আসরা
আরে বাবা গোবর গোবর বাবা গোবর।
মহিষের শুধু টাকা।
বসে ওই যেমন তাল গাছটা দেখতে পাচ্ছেন না, ওইটা আমাদের জমি ওইখানে।
বন্ধুরা
বন্ধুরা
ভালো
দেখেন আমাদের মাঠ কটা কতটা সুন্দর,
সবুজের সবুজ, হারা হারা সবুজ।
সবুজ ছাড়া শুধু চাই না কিছু আর, মাঠের হাওয়া। এ দেখেন এই বইটা আমার ছোট দাদার বই,
এই রাস্তা ধারেটা ধান লাগাছে।
আর এইটা আমার বড় আব্বার বই, এই দেখেন এইটা।
কেউ নেই মাঠে ধারে। রোজা সব ইফতার করবে না?
একটা বাইক না মরিচ। ওই দেখেন একটা মানুষ, আদিবাসী মানুষের গাড়িটা এখনো বাড়ি যায় না।
আরে না, ই গাল করতে আমরা ভালো।
হাই স্পিডে এই দেখেন একটা টিপ, আমরা পানি খেয়ে না না আমরা সরি সরি আমরা রোজা আছি। এটা এটা সরকারিতে বসে দিয়েছে। এই দেখেন এটা কল, এই দেখেন একটা লোক গাছ কাটছে।
গাছ কাটতেছে, গাছ কাটতেছে।
হ্যাঁ কাটতেছে।
এই রাস্তায় এখন হবে না লাগো। আনা পড়বি ভাই, তুমি আছে সেটা বানায়া।
হ্যাঁ
ওই দেখেন ঘাস কাটি বাড়ি যাবে বেড়ারা সব আমাদের পাড়া কাইটিয়া।
ঘাস কাইটা হওয়া লইয়া যাইতাছে,
এ আবার বাংলাদেশি তো স্যার।
ঘাস কাইটা লইয়া যাইতাছে।
হ্যাঁ
এই এরা এত ওই ডাঙাপাড়া বাড়ি।
আমাদের পাড়ায়।
এটা গান্ধী ধার, এটা গান্ধী নদী।
হ্যাঁ এইখানে এই যে পোলটা দেখতে পাচ্ছেন না, জোড়া পোলতলা, ওইখানে এনআইটি এসেছিল, মিটিং এ হয়েছিল তৃণমূলের।
ঠিক আছে, একদম সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করতে বলছি। হ্যাঁ,
সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক করে দাও। আমরা এমনি ব্লগ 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 আমাদের কি করতে হয়,
শেয়ার শেয়ার
শেয়ার করে দিও, শেয়ার।
হোয়াটসঅ্যাপে বন্ধুদের
ভালো হবে,
চব্বিশ মিনিট চলছে সেখানে, চব্বিশ মিনিট কুড়ি সেকেন্ড।
কেউ দেখবেই না এত। ওইখানে আমার ছোট দাদাদের বিচুড়াই ডিপটা দেখতে পাচ্ছেন এখানে,
এইখানে
মানে কি যেটা বলি
বিচুড়া বিচুড়া দেখতেই পাবো না মোবাইলে।
এই আমি একশো তেল করে রে, একশো তেল করে আমি এসেছি, আমাদের লাইক শেয়ার করতে
হ্যাঁ
বস, ভালো করে বলবে না, ভালো করে বলবে।
হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও বাবু, বলে দাও।
কষ্ট করে একটা ভিডিও করে আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব।
তোমাদের জন্য বড় বড় আমরা কত বড় জায়গায় যেতে পেরেছি।
আছে, বাবা
হ্যাঁ,
পারবো
দেখা নিয়ে।
জল উঠে হামকা পর তুমকো এই দেখেন আমরা রাস্তাতে কত সুন্দর রাস্তা করে দিয়েছে, মাঠের রাস্তায়।
দিদি দিদি মমতা দিদি
ভাই গ্রামের রাস্তা তাহলে কত সুন্দর হবে, আপনি আপনারাই বলেন।
সিচু বাস টাইম হয়ে এলো নাকি? ইফতার টাইম হয়ে গেছে, আমরা বাড়ি করছি ইফতার ইফতার করার জন্য।
হ্যাঁ, সাতাশ বাজছে।
না চুয়ান্ন তাহলে
ওই দেখেন বেড়ের মাঠ, আমাদের ওইখানে কম লাগিয়েছি, আমাদের ওইখানে জমি আছে সেটা। तुम्हारे लिए इसका देखो तो चलता है। মুকেশ মন্দির একজন বলবে, মুকেশ মন্দির বানাবে, ও ভাইরাল হয়ে গেছে।
ক্যান্সেল করবো কি করি?
বন্ধ করো, সব বন্ধ করো।